জামালপুরের যুবকের ব্যতিক্রমী সিদ্ধান্ত, পনেরো বছরে সংসার ছেড়ে হিজড়ার সঙ্গে ঘর বাঁধলেন। জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার পূর্ব আমখাওয়া গ্রামের এক ব্যতিক্রমী ঘটনার জন্ম দিয়েছেন মোহাম্মদ সাবু মিয়া। দীর্ঘ পনেরো বছরের সংসার ও দুই সন্তানকে ছেড়ে তিনি ঘর বেঁধেছেন তৃতীয় রূপা নামের এক ব্যক্তির সঙ্গে।
লিঙ্গের
জানা গেছে, নোয়াখালী থেকে কয়েক বছর আগে রূপা ওই গ্রামে বেড়াতে এলে সাবুর সঙ্গে পরিচয় হয়। পরিচয় থেকে প্রেম এবং সম্প্রতি তারা কোর্ট ম্যারেজ করে ঈদের আগেই একসঙ্গে বসবাস শুরু করেন। এদিকে সাবুর ওই সিদ্ধান্তে বিপাকে পড়েছে তার প্রথম স্ত্রী। তিনি জানান, বিষয়টি জানার পর সাবু তাকে গালিগালাজ করে বাড়ি থেকে বের করে দেন। এখন তিনি দুই সন্তান নিয়ে অনিশ্চয়তায় দিন কাটাচ্ছেন। এ ঘটনায় গ্রামে সৃষ্টি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছেন এটি ব্যক্তিগত সিদ্ধান্ত, আবার কেউ বলছেন এটি দায়িত্বজ্ঞানহীন কাজ। এই সম্পর্কে ঘিরে সমাজে উঠেছে নতুন প্রশ্ন, ব্যক্তিগত স্বাধীনতা ও পারিবারিক দায়িত্ববোধের ভারসাম্য কোথায়?